হ্যাঁ, সো বন্ধুরা, আগে টাকা পরে কাজ। সো আজকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা এক সেকেন্ডের ভিতরে। এই যে সরাসরি হচ্ছে এখান থেকে বিকাশ অথবা নগদ, রকেট, উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া হচ্ছে যে কোনো মনের মতো মাধ্যমে। আমি জানি অনেকে বিশ্বাস করবেন না, তো প্রমাণ দেখাবো চলুন। আমি হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পাঁচ হাজার টাকা রিসিভ করেছি এই যে সরাসরি আমার বিকাশের মাধ্যমে। তো আপনাদের হচ্ছে সরাসরি প্রমাণ দেখাবো। তো আপনারা হচ্ছে আগে টাকা নেবেন পাঁচ হাজার, পরে কাজ করবেন, পরে ভালো লাগলে কাজ করবেন, না হলে কোনো প্রকার কাজ করা লাগবে না। কিন্তু টাকাটা কিন্তু একশো পার্সেন্ট না, একদম এক লক্ষ হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফ্রিতেই পাঁচ হাজার টাকা কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে। একশো পার্সেন্ট না, একদম এক লক্ষ হাজার কোটি পার্সেন্টও নয়, এই পুরো পৃথিবীর সকল প্রকার গ্যারান্টি দিয়ে বলতেছি। সো অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখনই ফটাফট একটা লাইক দিয়ে দিন, তা না হলে কিন্তু পাঁচ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এই যে আমার মতো বিকাশের মাধ্যমে যে আগে পাঁচ হাজার টাকা কিন্তু রিসিভ করতে পারবেন না। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তো আমি সরাসরি এখান থেকে যে পাঁচ হাজার টাকা বিকাশের মাধ্যমে পেয়েছি, তো প্রমাণ দেখাবো। সো প্রমাণ ছাড়া কিন্তু কোনো ভিডিওরই মান থাকে না। তো তার জন্য এখান থেকে সরাসরি মেসেজিং নামক যে অ্যাপ্লিকেশনটা সরাসরি করে দিলাম ওপেন, এবং ওপেন করার সাথে সাথে এই যে দেখেন জাস্ট হচ্ছে দুই মিনিট আগে এখানে সম্পূর্ণ হচ্ছে আমি রিসিভ করেছি পাঁচ হাজার টাকা। তো সরাসরি ওপেন করে দিলাম এবং এই যে দেখুন you have receive টাকা হচ্ছে এখান থেকে পাঁচ হাজার। তো আমি পাঁচ হাজার টাকা রিসিভ করেছি এবং রেফারেন্সে লেখা রয়েছে টাকা ইনকাম অ্যাপ, মানে টাকা ইনকাম করার একটা অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে পাঁচ হাজার টাকা কিন্তু আমি কোনো প্রকার কাজ ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু রিসিভ করেছি। তো এটা কিন্তু আগে টাকা নিয়েছি, হ্যাঁ, পরে ভালো লাগলে আপনি কাজ করবেন বা আমি কাজ করব, তা না হলে কাজ করার দরকার নাই, ঠিক আছে। তো টাকাটা কিন্তু দিবে একশো পার্সেন্ট এবং সম্পূর্ণ ফ্রিতে টাকা পাবেন। এখন অনেকে ভাবতে পারেন যে ভাই এখান থেকে টাকাটাতে দিবে, এটা কেন দিবে, বা এই টাকাটা যে এখান থেকে আপনি পাইছেন মানে কিভাবে পাইছেন। তো আমি একটা কথা বলে রাখি ভাই, মার্কেটে নতুন নতুন মানে হচ্ছে কিছু মানে হচ্ছে আপনার ইনকামের ওয়ে বা স্ট্র্যাটাজি আসে, মানে ইনকামের নতুন নতুন কিছু অ্যাপ বা সাইট এরকম কিন্তু বা এয়ারড্রপ এরকম কিন্তু আসে মার্কেটে, কিন্তু দেখবেন প্রতি মাসে কিন্তু এরকম কিন্তু আসে। তো অনেকেই জানেন আবার অনেকে জানেন না। তো ওইগুলা মানে যখন নতুন আসে তো নতুন অবস্থায় তাদেরটাকে মানে হচ্ছে একটু পরিচিত বা হচ্ছে একটু মানে হচ্ছে মানুষদের বেশি বেশি মানুষদের কাছে মানে হচ্ছে পৌঁছানোর জন্য বা মানুষদের কাছে মানে তাদের এই জিনিসটা মানে একটু বেশি প্রমোট করার জন্য মূলত তারা হচ্ছে মানে হচ্ছে এইরকম অফার দিয়ে থাকে। ঠিক তেমনই হচ্ছে আজকে হচ্ছে পাঁচ হাজার টাকা ফ্রিতে আপনাদের সবাইকে দিবে। এটা হচ্ছে দশ থেকে বিশ হাজার মানুষ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। পরবর্তীতে কিন্তু এইটা কিন্তু থাকবে না, সো তখন কিন্তু এই ভিডিওটা আমি নাও রাখতে পারি, ঠিক আছে। তো এখন দিচ্ছে সেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাঁচ হাজার টাকা আজকে নিয়েই যাবেন, তার আগে কেউ যাবেন না। তো অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, এবং এক কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে পাঁচ হাজার টাকা নেবেন ভাই, আমি নিজে এখান থেকে টাকাটা নিয়েছি, তো আপনি কেন নিতে পারবেন না? আপনি প্রতিদিন যত খুশি ততবার পাঁচ হাজার টাকা করে আগে নেবেন, হ্যাঁ, তো তারপরে হচ্ছে ভালো লাগলে কাজ করবেন, না হলে কাজ করা লাগবে না। তো প্রমাণ কিন্তু এই যে আমি নিজে এক কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাঁচ হাজার টাকা রিসিভ করেছি। তো যদি বন্ধুরা আজকের ভিডিওটা মিস করেন তাহলে কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। অনলাইন থেকে জীবনও পাঁচ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এই যে বিকাশ অথবা নগদ, রকেট, উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া হচ্ছে যে কোনো মাধ্যমে কিন্তু এই যে পাঁচ হাজার টাকা নিতে পারবেন না যদি কেটে কেটে আজকের ভিডিওটা দেখেন। তাই কেটে কেটে কেউ দেখবেন না, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাঁচ হাজার টাকা এই যে আমার মতো করে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে, এটা হচ্ছে আগে টাকা নেবেন, ঠিক আছে, পরে ভালো লাগলে কাজ করবেন, না হলে কাজ করা লাগবে না, কিন্তু টাকাটা কিন্তু পাবেনই পাবেন, সবাই কিন্তু পাবেন। তো আমি জানি বন্ধুরা আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এখানে ইউটিউবটাকে ওপেন করে দেন এবং সরাসরি হচ্ছে এখানে সার্চ করেন যে অনলাইন থেকে টাকা ইনকাম, ওকে অনলাইন ইনকাম, এটা লিখে কিন্তু এখান থেকে কিন্তু আমরা কিন্তু অনেকেই সার্চ করে থাকি এবং সার্চ করে এখানে হচ্ছে অসংখ্য রকম ভিডিও পেয়ে যায়। সো যেই ভিডিওগুলোতে এখান থেকে বলা হয় যে ফ্রিতে ইনকাম করুন হাজার হাজার টাকা, কিন্তু এই ভিডিওগুলো ওপেন করলে দেখা যায় কি মানে হচ্ছে ফ্রি মানে কোনো কিছুই নাই, উপরে ফিটপাট, ভিতরে দেখবেন মানে হচ্ছে পুরোটাই সদরঘাট, উপর দিয়ে লেখা থাকবে যে ফ্রিতে ইনকাম, পরবর্তীতে দেখবেন ফ্রি বলতে কোনো কিছুই নাই। তো আপনাদের মানে হচ্ছে এইভাবে কিন্তু এখান থেকে বুকা বানায়। কিন্তু আজকে হচ্ছে আমি হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই যে আপনাদের এএফআরএন চ্যানেল আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ইনকাম করবেন। তো আমি কিন্তু সবসময় কিন্তু আমার চ্যানেলে ফ্রিতে কীভাবে ইনকাম করতে হয় এই সকল ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি। তো আমি এমন কোনো ভিডিও কখনো দিব না যেটা দেখে আসলে আপনারা ইনকাম করতে পারবেন না বা প্রতারিত হবেন, এরকম ভিডিও কিন্তু কখনোই দিব না। তো একশো পার্সেন্ট হচ্ছে ট্রাস্টেবল ভিডিও কিন্তু সবসময় কিন্তু আমি আমার এই চ্যানেলে কিন্তু দিব। সেহেতু অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা কিনা মানে হচ্ছে ভিডিওতে আসলে মানে হচ্ছে চুলকানি শুরু হয়, কেটে কেটে মানে হচ্ছে স্কিপ করে করে দেখা শুরু করেন। যেমন এই যে আমি একটা ভিডিও দিছিলাম তিন দিন আগে, এগারো হাজার ভিউ গেছে। এই ভিডিওতে মানে হচ্ছে এখান থেকে আমি বলি এগারো হাজার মানুষের মধ্যে আপনার দশ হাজার মানুষই ভিডিওটা কেটে কেটে দুই মিনিট দেখছে, ষোলো মিনিটের ভিডিওটা দেখে নাই, দুই মিনিট করে দেখছে। তো এর জন্য কিন্তু মানে হচ্ছে এগারো হাজারের মধ্যে দশ হাজার মানুষই কিন্তু পেমেন্ট পায় নাই, কিন্তু জাস্ট এক হাজার মানুষ পেমেন্ট পাইছে, কারণ তারা হচ্ছে পুরো ভিডিওটা দেখছে। তো যারা পুরো ভিডিওটা দেখবে তারাই শুধুমাত্র টাকাটা নিতে পারবে, আর যারা কেটে কেটে দেখবে তারা কিন্তু টাকাটা পাবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড দেখা লাগবে। হ্যাঁ সো বন্ধুরা চলুন তাহলে বেশি কথা না বলে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আমার মতো করে হাজার হাজার টাকা ইনকাম করবেন এবং এই যে আজকে হচ্ছে পাঁচ হাজার টাকা একদম ফ্রিতে নেবেন, এ টু জেড বিষয়টা আপনাদের দেখিয়ে দেই। তো অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা কিন্তু দেখা লাগবে, তা না হলে কিন্তু এই যে পাঁচ হাজার টাকা কিন্তু জীবনেও পেমেন্ট পাবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে। তো আর বকবক করবো না, বেশি কথা না বলে চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সো ব্যাকগ্রাউন্ডে বয়ান দিচ্ছি বরাবরের মতো।
আমি F R N Ridu and you watching right now another brand new video from F R N YouTube channel. So without wasting any more time, let's begin the video. ওই ভেটা ইন্ট্রো লাগা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত এই যে আমার এফ আর এন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না থাকেন অথবা অনলাইন থেকে টাকা আর্ন অ্যান্ড ইনকাম করতে চান সম্পূর্ণ ফ্রিতে এক লক্ষ হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি আপনার হাতে থাকা ওই মোবাইলটি দিয়ে, তাহলে আপনার পাশে রয়েছে যে আমাদের দেশ সেরার অনলাইন থেকে টাকা ইনকামের বিশ্বস্ত YouTube channel F R N. So এখনই ফাটাফট জলদি জলদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে হ্যাঁ এখান থেকে অলে ক্লিক করে বাজিয়ে দিন, তাহলে অস্থির অস্থির সব গরম গরম মাথা নষ্ট করা টাকা ইনকামের ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওতে প্রতিজনে মানে হচ্ছে একটা একটা করে লাইক দেবেন, তা নাহলে কিন্তু টাকাটা পাবেন না। অবশ্যই পাঁচ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই লাইক দিয়ে দিতে হবে এবং কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্টস করবেন যে আমি পাঁচ হাজার টাকা ফ্রি নিব, ওকে আমি পাঁচ হাজার টাকা ফ্রি নিব, অথবা নাইস ভিডিও, গুড ভিডিও, এইরকম ভিডিও আরও চাই, আমি পাঁচ হাজার টাকা ফ্রি নিতে চাই, একশো পার্সেন্ট নিয়েই ছাড়বো আজকে টাকা। তো এরকম হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট হচ্ছে করতে হবে। তো আমি পাঁচ হাজার টাকা ফ্রি নিব এফ আর এন, এই কমেন্টটা করে আপনি একটা কমেন্ট একটা লাইক করে দেবেন, তা নাহলে কিন্তু টাকাটা পাবেন না। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ এই যে ক্যাটাগরি দেখবেন না, ক্যাটাগরি দেখলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই সম্পূর্ণ দেখা লাগবে। আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে এই যে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এখান থেকে অলে ক্লিক করে প্রেস করে আঙুল দিয়ে বাজিয়ে দিবেন, তাহলে হচ্ছে একশো পার্সেন্ট কিন্তু রিয়েল রিয়েল সব টাকা ইনকামের ভিডিও কিন্তু পেয়ে যাবেন। সো এটা কিন্তু আমরা কিন্তু সবসময় কিন্তু একদম পেমেন্ট প্রুফ সহ ভিডিও দিই, মানে হচ্ছে পেমেন্ট প্রুফ ছাড়া কিন্তু কোনো ভিডিওই কিন্তু মান থাকে না এবং আমি কিন্তু কখনোই ভুয়া কোনো ভিডিও দিই না। সো আমি কিন্তু একশো পার্সেন্ট সম্পূর্ণ রিয়েল ভিডিও দিয়ে থাকি। তো আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি একশো পার্সেন্ট কিন্তু সত্যিকারের টাকা ইনকামের ভিডিও দিয়ে থাকি। তো আজকেরও কিন্তু মানে ঠিক কোনো বিপরীত হবে না, আজকেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে ক্লিক করে বাজিয়ে দেবেন। তো যারা অলরেডি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much. আর যারা এখন লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করেনি এখন করবেন তাদেরকেও thank you so much. So final thank you so much for everything. হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে পাঁচ হাজার টাকা রিসিভ করতে চাইলে যে বিকাশ, নগদ, রকেট, উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে একদম আমার মতো করে সরাসরি এইরকম। তো এর জন্য আপনার লাগবে হচ্ছে সরাসরি মানে হচ্ছে এই মুহূর্তে যেই ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন আঙুল দিয়ে জাস্ট। তো যারা ডেসক্রিপশন বক্স চেনে না চিনে দিচ্ছি। সো ফর এক্সাম্পল এই মুহূর্তে আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? তো এই যে ভিডিওটার নাম বা টাইটেল রয়েছে এই এইখানে একটা ক্লিক করে দেবেন, তারপরে এই যে এখানে অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, তো এই লিঙ্কে একটা ক্লিক করবেন। সো লিসেন, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে প্রত্যেকে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ সো বন্ধুরা, আপনি যখন হচ্ছে সরাসরি হচ্ছে মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে প্রেস করবেন, সাথে সাথে এই যে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে আপনার Pluto Buzz news and rewards. তো এইটার নাম হচ্ছে এইটা। তো আমরা হচ্ছে ইনস্টলে ক্লিক করে দেবো এবং এটা হচ্ছে ইনস্টল করে নেব, ঠিক আছে? তো এটা একশো পার্সেন্ট কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন পাঁচ হাজার টাকা একদম লাইভ আপনাদের দেখাবো সরাসরি।
সো এ টু জেড ভিডিওটা দেখতে হবে। তো দশ মিলিয়ন মানুষ ডাউনলোড করেছে, মানে হচ্ছে দশ কোটির উপরে মানুষ কিন্তু ডাউনলোড করেছে এবং সবাই কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু সবাই কিন্তু এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট ফ্রিতে কিন্তু টাকা নিতেছে। সরি, দশ মিলিয়ন সমান হচ্ছে মানে হচ্ছে আপনার কত? সো প্রতি মিলিয়ন সমান কত আমি বলি আপনাদের। তো এখান থেকে হচ্ছে মানে আপনার দশ লক্ষ মানুষ, হ্যাঁ দশ লক্ষ মানুষ কিন্তু এই অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে, হ্যাঁ যেটা বলতেছিলাম প্রথমটাই সঠিক, মানে দশ কোটির উপরে মানুষ কিন্তু এই অ্যাপ্লিকেশনে কিন্তু কাজ করতেছে ইতিমধ্যে এবং সবাই কিন্তু একশো পার্সেন্ট কিন্তু এখান থেকে কিন্তু ফ্রিতেই পেমেন্ট নিতেছে। সরি গাইজ, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দশ মিলিয়ন সমান হচ্ছে মানে হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে এক কোটি, ঠিক আছে। তো এক কোটি মানুষ কিন্তু এই অ্যাপ্লিকেশনে কিন্তু কাজ করতেছে। তো I am really sorry for that, বা ভাই ভুল হইতেই পারে, ভুল ত্রুটি নিয়েই কিন্তু মানুষ, ঠিক আছে। সো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে ইনস্টল হয়ে যাচ্ছে, দেন হচ্ছে ওপেন করে দেবো। ভাই একটা ভিডিও তৈরি করা কিন্তু এতটা সহজ ব্যাপার না, তো ভিডিওতে কিন্তু কিছু কিছু ভুল হইতেই পারে, তো এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরে এখানে এগ্রি অপশানে ক্লিক করে দেবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করে সরাসরি এগ্রিতে ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে যে এরকম হচ্ছে একটু লোডিং নেবে এবং আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেটা করবেন, এখান থেকে হচ্ছে ওপেন বাটনে ক্লিক করে দেবেন, সরাসরি ওপেন বাটনে ক্লিক করে দেবেন এবং আপনার সামনে এরকমটা চলে আসবে। তো আপনি এইখান থেকে একশো পার্সেন্ট ফ্রিতেই রিসিভ করতে পারবেন টাকা, ঠিক আছে। তো এখানে যা যা করতে বলবে ওইগুলো করে দেবেন। তো দেখেন আমাদের এখান থেকে ব্যালেন্স কিন্তু এখানে তেরো টাকা, সাথে হচ্ছে ব্যালেন্স এখানে অষ্টআশি হাজার যোগ হয়েছে। তো এখন এখানে মানে হচ্ছে আপনি মিতে ক্লিক করবেন, মি অপশানটাতে একটা ক্লিক করবেন এবং দেখেন আপনার অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক্যালি খোলা হয়ে গেছে, আপনার আর কিছুই করা লাগবে না, অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে, ও টু অ্যাকাউন্ট খুলে। সো এখন এখান থেকে মানে হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কীভাবে পাঁচ হাজার টাকা ফ্রিতে নেবেন। জাস্ট হচ্ছে এখান থেকে দুই মিনিট সময় লাগবে ভাই, পাঁচ হাজার টাকা ফ্রিতে নেবেন অথচ দুইটা মিনিট সময় দিতে পারবেন না, এটা কোনো কথা ভাই? তো দুইটা মিনিট সময় দেবেন, বরাবর এখান থেকে পাঁচ হাজার টাকা পাবেন এবং উইথড্র অপশানে ক্লিক করে উইথড্র করে দেবেন, ঠিক আছে। তো আসলে এখানে অ্যাকাউন্ট খোলা এখনও ভালোভাবে হয়নি, এই যে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে দেখেন এই যে কন্টিনিউ গুগল, এখানে ক্লিক করবেন পুরোপুরিভাবে অ্যাকাউন্ট খোলার জন্য। না হলে ইনকাম করতে পারবেন কিন্তু উইথড্র করার সময় আবার অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য একেবারে সবগুলো করবেন। এই যে কন্টিনিউ গুগল, এখানে সরাসরি হচ্ছে আঙুল দিয়ে জাস্ট একটা ক্লিক করবেন। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন আর প্রত্যেকে একটা লাইক দেন, সো অবশ্যই একটা লাইক দিয়ে দিন। হ্যাঁ সো বন্ধুরা এই যে এরকমটা চলে আসবে আপনার সামনে। তারপরে তো এখান থেকে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে আপনার। তো আপনি পছন্দ মতো যে কোনো একটা দিয়ে হচ্ছে এই অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টটা খুলে নেবেন। পাঁচ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য এখান থেকে যে কোনো একটা দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন। হ্যাঁ সো এখানে একটা আমি দিয়ে দিলাম এবং এই যে দেখেন সাথে সাথে কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, নাম চলে আসছে। তো আপনি চাইলে প্রোফাইল টোফাইল অনেক কিছু সেট করতে পারেন। এবং এখন আমি বলি এখান থেকে আপনি টাকাটা কীভাবে পাবেন। আসলে এখান থেকে একশো পার্সেন্ট ফ্রিতেই যে ইনকাম হয় সব কিছু দেখিয়ে দিব। তো এখানে ইনকামটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ছবি আছে, এইগুলো হচ্ছে দেখবেন তাহলে ইনকাম হবে, ছবিগুলো দেখবেন, ভিডিও দেখবেন তাহলে ইনকাম হবে, এন্টারটেনমেন্ট, স্পোর্টস, অনেক রকম অপশন রয়েছে। এখানে একটা বক্স দিবে, এই বক্স ওপেন করলেও এখান থেকে আপনি হচ্ছে টাকা পাবেন, ঠিক আছে।
তারপরে এই যে এখানে মানে একটা টাইমার টাইপের একটা অপশন দেবে, এটাতে ক্লিক করলেও ইনকাম হবে আপনার। তো লোডিং নিচ্ছে দেখেন। তো এখানে স্পিন করবেন, স্পিন করলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। স্পিনে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখান থেকে ইনকাম দিবে আপনাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চারশো কয়েন আমাকে ফ্রিতে দিয়েছে। তো যাই হোক, এটা চাইলে ডাবল করে নিতে পারবো। তো এইভাবে হচ্ছে ইনকাম করা লাগবে, ঠিক আছে। তো এইভাবে ইনকাম করবেন। তো এখান থেকে মনে হচ্ছে এই যে ক্যাশ দেয় একশো টাকা, দশ টাকা, অনেকে আইফোন থার্টিন পায়। তো এইটা হচ্ছে স্পিন, তো দশটা করতে পারবেন, করে নেবেন। তো এই হলো মানে ইনকামের একটা প্রসেস। তো এখন পাঁচ হাজার টাকা ফ্রিতে কীভাবে নেবেন আমি বলি। তো এখানে আর্ন মানি বলে একটা অপশন পাবেন, এই যে আর্ন মানি, এই আর্ন মানি অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন বেস্ট অফার রয়েছে, অ্যাপ লাক রয়েছে, চেকিং রয়েছে। তো আপনি চেকিংয়ে ক্লিক করে দেবেন। তো চেকিংয়ে ক্লিক করলে এখান থেকে আপনাকে কিছু বোনাস দেবে, ঠিক আছে। তো তারপরে আপনার ট্যাক্স অ্যামাউন্ট মানে হচ্ছে আপনার অ্যামাউন্ট দেখতে পারবেন এবং এখানে নিচে গেলে আরও অনেক অপশনই দেখতে পারবেন। এখানে বেস্ট অফার বলে একটা অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে ইজি অফার, এখানে একটি ক্লিক করবেন। সো ক্লিক করলে দেখবেন এই যে আপনার সামনে মানে কিছুক্ষণ পর এখানে বেশ কিছু মানে হচ্ছে অফার চলে আসবে, আর কে কত টাকা নিতেছে সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। তবে আমি জাস্ট হচ্ছে এই অ্যাপ্লিকেশনের বেসিক যে জিনিসগুলো ওইগুলোর সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। বেস্ট অফার, উইন, অ্যাপলক, উইনে যদি ক্লিক করেন ওই যে ওইটা আসবে, ঠিক আছে, যে স্পিন ওইটার মতো, ঠিক আছে। স্পিন করে আর্নিং, তো স্পিন ক্লিক করবেন, তাহলে এই যে স্পিন হবে, দেন হচ্ছে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। দেখেন একটা বক্স পাইছি, এটা স্ক্র্যাচ করবো, স্ক্র্যাচ করলে এই যে দেখেন একশো টাকা ফ্রি পাইছি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে মানে হচ্ছে আপনারা করবেন, দেন কিছুক্ষণ পর আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হবে এবং কয়েন দেবে। তো ভাই এইভাবে হচ্ছে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা পাঁচ হাজার টাকা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে পেতে পারি। তো এর জন্য আমাদের এই যে এখানে হচ্ছে মিতে ক্লিক করতে হবে এবং মিতে ক্লিক করে আপনি যেমন টিকটক ভিডিও দেখেন বা টিকটক ইনস্টা ওই ওই সকল ভিডিও যে দেখেন ওই ওই ভিডিওগুলো দেখে কয়েকটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখানে জাস্ট হচ্ছে আপলোডে ক্লিক করা, একটা একটা করে আপনি হচ্ছে জাস্ট পাঁচটা ভিডিও হচ্ছে আপলোড করবেন। পাঁচ দিনে পাঁচটা ভিডিও আপলোড করবেন, এখানে পাঁচ দিনে পাঁচটা ভিডিও আপলোড করবেন এবং তা আপনি ভিডিও যখন পাঁচটা আপলোড করে ফেলবেন, ঠিক আছে, আপনি চাইলে একবারও করতে পারেন। আপলোড করে ফেললে এখানে দেখবেন পাঁচ হাজার টাকা আপনার ব্যালেন্সে যোগ করে দিছে, ঠিক আছে। সঠিকভাবে করলেই কিন্তু দিবে, না হলে কিন্তু দিবে না। তো ভালোভাবে ভিডিওটা একবার না বুঝলে দশবার দেখবেন, আমি যেটা বলছি ওইটা করবেন। আপলোড অপশনে ক্লিক করে মানে হচ্ছে আপনার পাঁচটা ভিডিও আপলোড করবেন এবং তাহলেই দেখবেন এখান থেকে আপনাকে হচ্ছে এখান থেকে হচ্ছে পাঁচ দিনে পাঁচটা ভিডিও আপলোড করলে এখান থেকে দেখবেন আপনাকে এই যে পাঁচ হাজার টাকা কিন্তু এখান থেকে কিন্তু অ্যাড করে দেবে, ঠিক আছে। প্রতিটা ভিডিও দেওয়ার জন্য কিন্তু এখান থেকে অ্যাড করে দেবে, আপনার ভিডিওগুলো দেখবে মানুষ এবং দেখলেই কিন্তু এখান থেকে কিন্তু অ্যাড করে দেবে। তো তারপরে যখন অ্যাড হয়ে যাবে তখন তো আর কোনো চিন্তার কারণ নাই। এখানে ভিডিওস অপশানে গেলে এখানে এই যে অন্যদের মতো এই যে ভিডিও এখান থেকে আপনি এগুলাতে লাইক করতে পারেন এবং এইরকম ভিডিও হচ্ছে মানুষ আপনারগুলো দেখবে। তো দেখে লাইক দিলেই মানে হচ্ছে আপনার এখানে টাকা যোগ হবে এবং পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার ফ্রিতে এখান থেকে যোগ করে দেবে, ঠিক আছে। তো আপনি পাঁচটা ভিডিও পাঁচ দিন আপলোড করবেন। তো তারপরে উইথড্রোতে ক্লিক করে দেবেন। উইথড্রোতে ক্লিক করে দিলে এখান থেকে আপনি উইথড্রো করতে পারবেন কোন কোন মাধ্যমে দেখেন ইউপিআই, পেটিএম, ফ্লিপকার্ট, এবং হচ্ছে মোবাইলের রিচার্জ এবং ব্যাংক কার্ড। তো আমরা যারা বাংলাদেশি তারা হচ্ছে পেপালে মোবাইল রিচার্জ এবং ব্যাংক কার্ড এই এই তিনটা মাধ্যমে নিতে পারবো। তো এই ব্যাংকে নিয়ে তারপরে হচ্ছে আপনি বিকাশ নগদে নিতে পারবেন। আপনি চাইলে মানে ইসলামী ব্যাংক, সেলফিন এইগুলাতে নিতে পারেন এবং মোবাইল রিচার্জ যে কোনো মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো মোবাইল রিচার্জ নিতে গেলে আমি বলি আপনাকে মিনিমাম আপনার কত লাগবে। মিনিমাম উইথড্রয়াল অ্যামাউন্ট হচ্ছে এখান থেকে মানে হচ্ছে আপনার এক হাজার টাকা। তো আপনার মিনিমাম এক হাজার টাকা হলে আপনি মোবাইল রিচার্জে উইথড্র করতে পারবেন এবং পাঁচ হাজার টাকা হলে ব্যাংকে এবং পেপালে লাগবে হচ্ছে আপনার পঞ্চাশ ডলার। আশা করি বোঝাতে পেরেছি। তো আপনার যখন জাস্ট পাঁচ হাজার টাকা হয়ে যাবে বা এক হাজার টাকা হইলেই আপনি মোবাইলে রিচার্জ নিতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনার নাম্বারটা দেবেন, রিচার্জ হয়ে যাবে। সেমভাবে পেপাল, ব্যাংক বা বা ব্যাংকে নিয়ে তারপরে বিকাশ, অথবা ইন্ডিয়া থেকে যারা দেখেছেন pay Paytm, U P I, Amazon, Flipkart এগুলোতে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো ভাই এটা বিশ্বস্ত একটা অ্যাপ, মানে এটা নিয়ে আর বলার কিছু নাই। দশ মিলিয়ন মানুষ ডাউনলোড করেছে, মানে এক কোটি মানুষ এই অ্যাপ্লিকেশনে কাজ করে। সো বুঝতেই পারতেছেন কতটা ট্রাস্টেবল একটা অ্যাপ্লিকেশন। তো কেউ মিস দিবেন না, সবাই কিন্তু পাঁচ হাজার টাকা ফ্রিতেই পাবেন। যারা পুরো ভিডিও দেখছেন সবাই কিন্তু পাঁচ হাজার টাকা ফ্রিতে পাবেন। এবং আমি কিন্তু এইভাবে এখানে উইথড্র অপশানে ক্লিক করছি জাস্ট, এবং এই যে পাঁচ হাজার টাকা কিন্তু এখান থেকে কিন্তু ফ্রিতে রিসিভ করেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বিশ্বস্ত একটা ইনকামের অ্যাপ্লিকেশন। তো কেউ মিস দেবে না, ভিডিও দেখে এবং আপলোড করে ইনকাম করতে পারবেন। এবং এই যে বিভিন্ন ধরনের পোস্ট আছে এগুলো ওপেন করলেও ইনকাম হবে এবং ইনকাম করে আপনার ইনকামকৃত যে পেমেন্ট ওইটা উইথড্রতে ক্লিক করে তুলে নিতে পারবেন এবং ব্যাংকে পাবেন পেমেন্ট অথবা মোবাইল রিচার্জ বা যে কোনো মাধ্যমে নিয়ে তারপরে বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলাতে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, সো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope ভিডিওটা অনেক ভালো লাগছে আপনার। সো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তা না হলে কিন্তু এই যে আমার মতো করে পাঁচ হাজার টাকা ফ্রিতে পাবেন না। তো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার সাবস্ক্রাইব মাস্ট করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final till then be safe guys, thanks for watching this video, see you soon in the next time and আল্লাহ হাফেজ, বাই।